মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট একদিন বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। তারপরে এই মুর্শিদাবাদ ধীরে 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 একেবারে পিছিয়ে গেছে। পিছিয়ে যাওয়ার পরে অনেকে সরকারিভাবে পিছিয়ে দেওয়া হয়েছে, পলিটিক্যাল দিক দিয়ে পিছিয়ে দেওয়া হয়েছে, যার জন্যে আজ মুর্শিদাবাদের মানুষ দেশ বিদেশে মানে তাদেরকে কাজ করার জন্যে প্রবাসে যেতে হয়। আজকে যেটা মনে হচ্ছে যে সেই দিন হয়তো আবারও ওপরওয়ালার ইশারায় যে মুর্শিদাবাদ বেলডাঙ্গা একটা পশ্চিমবাংলার মধ্যে বৃহত্তর একটা পর্যটক কেন্দ্র হতে চলেছে। কেননা এটা ঐতিহাসিক বাবরি মসজিদ, সেখানে শুধু বাবরি মসজিদ নয়, সেখানে একটা ইউনিভার্সিটি হবে, একটা মেডিকেল কলেজ তৈরি হবে, সেখানে একটা পার্ক তৈরি হবে এবং একটা হেলিপ্যাড তৈরি হবে। এই যে বিশাল পরিকল্পনা, এটা যেদিন বাস্তবায়িত হবে সেদিন প্রকৃতপক্ষে আবারও মুর্শিদাবাদ একটা রাজধানীর মতো জায়গা তৈরি হবে। আর সারা অল ইন্ডিয়া নয়, সারা ওয়ার্ল্ডের পর্যটক এখানে আসবে। এবং আমি মনে করি হুমায়ুন কবিরের উদ্যোগে মানুষ এত সাড়া দিয়েছে, তা হুমায়ুন কবির ইতিহাসের পৃষ্ঠায় চির অক্ষয় হয়ে থাকবে বলে আমি মনে করি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার পাশের গ্রামে সরুলিয়া।
আপনাদের এই এলাকা বেলডাঙ্গা সরুলিয়া, তো বেলডাঙ্গাতে এটা হচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব আনন্দের বিষয়। যত দিন গড়াচ্ছে তত মানুষের মানে প্রতিদিনকার জন্য মানে মানুষের সংখ্যা বাড়ছে। দেশ, তারপরে এই বাংলার মানুষ, অন্য অন্য বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসছে। ধরুন যত দিন বাড়ছে তত মানে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।